হয়ে যাচ্ছে খোদা আমরা কি করব খোদা খোদা তোমার দরবারে তো হাত তোলে মোনাজাত করি খোদা এক ফুটো পানির জন্য আজ আমাদের গোটা ইমাম ধ্বংস ধ্বংস হয়ে যাচ্ছে খোদা তুমি আমাদের মুখ পানে একটু তাকাও খোদা পানির জন্য Show. ওরে ভনজয়না তুই এখানে কে দেখে দেব বকবাসাসি কি করবো বুবু আমার কপালে যে সুখ নেই বুবু সব যদি থাকত আজ গোটা ইমাম বংশ এক ফোঁটা পানির জন্য ধ্বংস হয়ে যাচ্ছে বুবু তুই আর এভাবে কাঁদিস না আমরা করতে পাচ্ছি না বুবু আমার হাতে যদি আজকে একটি চুরি থাকতো আমি আমার কপাল কেটে দেখ ওই খোদা আমার কপালে কত দুঃখ লিখেছে তুই এই ভাবে আর নাকে দি দিদি হয়ে গেছে জয়নালকে তো দেখছি না তুমি কি জয়নালকে দেখেছো কোথাও না বল আমি যা কোথাও দেখেনি চাচি अम्মা আ চাচি अम्মা এত তো জয়নেরকে বড় করিয়ে দাও চাচি আম্মা ওই দেখো 야, 우리 씨, 우리 씨, 나, 고! 씨! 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 씨!

আমি তোকে পানি দেব সত্যি বলছো চাচি আম্মা এলো বলে আচ্ছা ঠিক আছে চাচি আম্মা আজকে তোকে পানি দেব আমি পানি দাও দেবারে পাবে নারে তোর love oh,

ਕੈਨੂ ਬਾਬਾ ਜੀ সবাই সবাই বাবা বলে ডাকবে আমি তো কাউকে કહু কি বাবা বলে ডাকের মারু আজ তোর বাবার শহীদ হয়েছে তোর বাবা নেই তাতে কি হয়েছে তুমি মা রয়েছি আমি রয়েছি একা তুই যদি ভেঙে পড়িস ওলা আমরা নিজেকে কে দিয়ে শক্ত করব কারণ তুই যে এই নবীর বংশের শেষ প্রদীপ তোর বেঁচে থাকতে হবে এই নবীর বংশকে রক্ষা করতে হবে তোর জাতি আমা চলবে না এই ছোট্ট কালে বাবা হারিয়ে যাবে জীবনেও কল্পনা করতে পারিনি গো ওরে না।

যেতে হবে যদি তোমরা সবাই চায় না দাও তাহলে চাউল তারা যেতে বাধ্য নবীর বংশের শেষ প্রদীপ আমি বেঁচে থাকতে কিছুতে আমার চাচি আম্মাকে নিয়ে যেতে দেব না তোর সবাইকে যেতে হবে বন্দী করাই

বলো তোমরা যাবে কি না তুমি চলে এসো চাচি আম্মা যাই না তুমি কেন এরকম করছো চাচি আম্মা যাই না রে আমি জানি না ওই খোদা তালা আমার পাপা আর কত দুঃখ কষ্ট বেদনা লিখে রেখেছে আমাদের সম্বল গুরু ঠিক আছে চলু চল যাই না হ্যালো